আপনার কেমন লাগতেছে আব্বু এখানে এসে?
না, আমার কোনো টেনশন নাই। আল্লাহর কাছে শুভ দিনে শুভক্ষণে যখন তোমার আমার মৃত্যুটা আল্লাহ কবুল করার।
এত হাজার হাজার সার্জারি হয়, অপারেশন হয়, এরকম যদি হইতো তাহলে আমরা বাংলাদেশে করাইতাম, এখানে কেন নিয়ে আসছে আপনারা? তাহলে তো বাংলাদেশেই আপনারা অপারেশনটা করে এরপরে শেষ।
কিন্তু সবার একটা আক্ষেপ থাকবে তো।
কি আক্ষেপ থাকবে?
আক্ষেপ মানে এই হসপিটালে নিতে পারল না।
আমার শ্বশুর নিছকই একজন ভদ্র এবং ভালো মানুষ। ওনার সরলতা কথার মধ্যে দিয়েই ফুটে ওঠে। আমি বাবাকে হারিয়েছি বেশ অনেক বছর হলো। সেই 2000 সালের 16 ডিসেম্বর বাবা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যান। বুঝ হওয়ার পর হতে বাবাকে যেভাবে পেয়েছিলাম, তাকে প্রত্যেকটা মুহূর্তেই যেন এখনো ফিরে পেতে ইচ্ছা করে। শ্বশুরের সাথে কখনো অনেক লম্বা সময় থেকে কথা বলা হয়নি। যাক, আল্লাহর অশেষ মেহেরবানি, ওনার চিকিৎসার জন্য ইন্ডিয়াতে যেতে হয়েছে আমাকে। প্রায় 16 দিন আমি ওনার সাথে ছিলাম। এই 16 দিন হয়তো আমার জীবনে আর কখনো ফিরে আসবে না, কিন্তু এই দিনগুলো আমার জন্য অনেক মূল্যবান ছিল। এই কয়টা দিন কোনো এক অদৃশ্য মায়া আমার ভেতর কাজ করেছিল। বুঝতে আর বাকি রইল না এই মানুষটি আমার বাবার মতনই। আমার বাবা ব্রেইন টিউমারে মারা গেল, আমার শ্বশুরও একই রোগে আক্রান্ত। বাবার ট্রিটমেন্ট ইন্ডিয়াতে হয়েছিল, শ্বশুরেরও তাই। পরিশেষে সকল বাবাদের জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে দোয়া ছাড়া আমাদের আসলে আর কিছুই করার নেই। এদিকে তাকান।
হ্যাঁ।
भैया ये अलाउड नहीं है।
অন হয়ে গেছে। দাড়ি কাটা ঠিক আছে নি?
হ্যাঁ, ছোট হয়েছে, ভালো হয়েছে। খাওয়াইতে দিলে সব দাড়ির মধ্যে লেগে যায়।
আচ্ছা, বেশি ছোট করা যাবে না। আচ্ছা, ওই ওরা তো বলছে আর্লি নিয়ে আসতে, আমরা দরকার হলে দুইটার মধ্যে নিব, সমস্যা নেই। দাড়ি কাটা কেমন হতেছে আব্বু? কেমন হচ্ছে দাড়ি? দাড়ি কাটা ঠিক আছে নি?
না, ঠিক আছে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এই পাশ দিয়ে।
তালা মারছেন নি?
করার জন্য তো আসা লাগবে।
চেক আপ
অ্যানেস্থেশিয়া চেক আপ ওটা আবার রিভিউ করতে হচ্ছে।
চেক আপ ওই যে এখন সিস্টার আসুক, আসলে কথা বলবো, কি কি লাগবে না লাগবে। এখন তো ফাইল দেখবে এরা, দেখে ইয়ে করবে আর কি।
ঠিক है अंकल, थोड़ा ऊपर कर दूं? সবার একটা সবাই আক্ষেপ করতো তো।
আক্ষেপ করবে কি জন্য?
ঠিক মতো আব্বা।
সোনামণি, আপনি কি কি বলছেন বলেন, বলেন।
হ্যাঁ।
আমরা বেশি ডরাই।
বলেন।
না না, আমি
এখানে রিস্ক আমার জন্য যেটা, আপনার জন্য সেটা, ওই যে আলাপ করছি আমি আপু, একই কথাই বলছে ডাক্তার, বলছে less kind of risk, this is only 1%, okay? So 1% risk সবার ক্ষেত্রেই আছে। 99% ক্ষেত্রে তো মানুষ ভালো হয়ে যাচ্ছে। আর 1% হলো আল্লাহ হলো আপনার হায়াত রাখলে 1% পড়বেন, আর 1% কাভার করবেন, হায়াত না রাখলে 1% নাই, এই আর কি, বুঝছেন?
আল্লাহর দয়ার মায়ার মধ্যে কোনো ঘাটতি নাই,
ঘাটতি নেই। আর আপনি যদি এখন মনে করেন যে আমি তো ইয়ে করবো, বা এটা কিন্তু আল্লাহ নারাজ হবে।
না না, আমার বিশ্বাস আছে, বিশ্বাস আছে আল্লাহ যদি ইচ্ছা করে আমার আর হায়াত আর বৃদ্ধি করতে পারে,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ চাইলে পারে না, পারে, আল্লাহ চাইলে সবই পারে,
পারে। আল্লাহর শক্তির মধ্যে এর কোনো ঘাটতি নাই।
ঘাটতি নেই। হ্যাঁ,
কোরআন করিম বলছে।
যাও তুমি নামাজটা পড়ে আসো, 7:30 বেজে গেছে।
আচ্ছা, তুমি নাস্তা করে আসা।
আমি নাস্তা করছি, নামাজ পড়ে আসি,
নামাজ নামাজ
আচ্ছা ঠিক, আলহামদুলিল্লাহ।
নামাজ পড়ে আসি। হ্যাঁ আব্বু,
হ্যাঁ, ওগুলো মনে রাখবা। আল্লাহ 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 তোমাকে হায়াতে তৈয়বা নসিব, হায়াতে তৈয়বা মানে সুখী জীবন যাপন, সুন্দর জীবন যাপন, শারীরিক মানসিক।
মনে না ভয় পায় না।
তুমি সাহস দাও
আপনি ভয় পায় না, কিছু হবে না।
না, আমার কোনো টেনশন নাই, আমি কিন্তু টের পাইছি, কোনো টেনশন নাই আমার, আমার কোনো টেনশন নাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ কাছে শুকরিয়া আদায় করি।
ইনশাল্লাহ।
মানুষ কি এলোমেলো হয়ে যায়, মানুষের মন মগজ ওই সময় এলোমেলো হয়ে যাচ্ছে, ওই ধরনের কোনো টেনশন আমার ছিল না।
ওরকম টেনশন রাখারও দরকার নেই। হ্যাঁ ঠিক আছে আব্বু।
না না, আয়
আপনি ঠিক হয়ে যাবেন
আমি টেনশন করে আল্লাহ নারাজ, এত কিছু সেবা শুশ্রূষা পাইছে।
ইনশাআল্লাহ।
আল্লাহ কাদের পক্ষে? ধৈর্যশীলদের পক্ষে।
হ্যাঁ, তোমার আম্মু যেভাবে আমার খেদমত করছে, আজকে আমি এরকম খাবার তো খেতে পারতাম আমি মনে করি না।
হ্যাঁ,
যেমন আম পেঁপে তুমি নিজের হাতে খাওয়া যাবে। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। কিন্তু আমার যে সকারাত চলছে, সম্পূর্ণ আমার হুঁশ আছে, সম্পূর্ণ হুঁশ,
ইনশাল্লাহ। আপনি তো অনেক কনফিডেন্ট আছেন, অনেক পেশেন্ট আছে এরকম কনফিডেন্ট থাকে না।
সম্পূর্ণ আমার হুঁশ আছে।
হ্যাঁ, আমরা তো শুধু ওইটা ছাড়া সবই ঠিক আছে।
হ্যাঁ, সম্পূর্ণ আমার হুঁশ। আল্লাহর হুকুম যেটা আছে সেটা হয়ে যাবে।
সেটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেটা, এখন আপনি তো আর ওইটা আপনার আমার হাতে তো ওগুলি নাই।
আল্লাহর এই রোগ যদি সে আল্লাহর ইচ্ছা যদি আমার গুনাহ মাফের জন্য হয়, তাহলে একটা আমার বড় মঙ্গল না।
আল্লাহ যখন বান্দার জন্য যা করে ভালোর জন্যই করে, এটা ইয়ে করার কিছু নেই।
আল্লাহর ইচ্ছে হলে কারো কারো অশান্তিতে রাখে, অশান্তিতে রাখে যদি আল্লাহ ইচ্ছা হলে। আর আল্লাহর ইচ্ছা হলে আয় করে গুঞ্জি নিয়ে আমার দুই ঘরের রন্ধে আমার রন্ধ মানে ফেরসান, অনেক ফ্যামিলিতে ফেরসান আছে, কিন্তু আবার আল্লাহ চাইলে যে ফ্যামিলিতে শূন্য শূন্য ও ভান্ডারে পরিণত করে দেয়। গুঞ্জিনি এমন মানে গুপ্তধন দিয়ে অনেককে স্বয়ং সম্পূর্ণ করে আল্লাহ, এটা আল্লাহর ইচ্ছা।
এই আর কি, যাক আল্লাহ যেটা ভালো চাই সেটাই হবে আব্বু।
হ্যাঁ, আল্লাহ যা করে তা ভালো জন্য।
এটা নিয়ে আপনার এখন হলো ঘুমাইতে হবে। হ্যাঁ, কালকে সকালে যেহেতু অপারেশন আছে, এখন আসতেছে, আমি আসতে বলছি, আসতেছে।
হ্যাঁ, কিন্তু আমি প্রস্রাব ব্যথা বেশি।
হ্যাঁ, আপনি ঘুমাইতে থাকেন, ওরা আসুক, ঠিক আছে?
হ্যাঁ।
सिस्टर चलो आप उधर जाओ।
আব্বু এখন নিয়ে যাবে। হ্যাঁ যান,
ये मत देना,
আপনি ডাক্তারের উল্টা সাহস দিবেন, ঠিক আছে?
एक्सक्यूज मी भैया, ये ले लो, ये हम
ডাক্তারকে সাহস দিবেন, বুঝছেন?
मैंने लिया है।
আর আমরা বাইরে আছি, আমরা বাইরে আছি, কোনো ইয়ে নাই। হ্যাঁ, হাসতে হাসতে ঢুকবেন, হাসতে হাসতে বাইরে হবেন ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে আপু, মনোবল যাতে ঠিক থাকে।
आप भी आ जाओ।
নিজ হাতে খেতে পারতাম না। বাবা বলতো ও খোকা, যখন আমি থাকবো না করবি রে বোকা।
আপু চলেন।
এ তো রক্তের সাথে রক্তের টান, স্বার্থের অনেক ঊর্ধ্বে। হঠাৎ অজানা ঝড়ে তোমায় হারালাম, মাথায় আকাশ ভেঙে পড়লো। বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না তোমার মতো কোথায় খোকা, ওরে বুকে আয়। বাবা কত রাত কত রাত দেখি না তোমায়, কেউ বলে না মানি কোথায় আমার, ওরে বুকে আয়।
নামাজ পড়ে ভালো কাজ করে ভালো মানুষ হওয়ার জন্য।